ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড় বোয়ালমারী এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দিন কয়েক আগে রথবাড়ি ঘাট এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া বিপ্লব দাস নামে ওই ব্যক্তিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর তার এক সঙ্গীর হদিশ পায়। এরপরই গোপন সূত্রে খবরের ভিত্তিতে ছোট বোয়ালমারী এলাকার বাসিন্দা মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে বড় বোয়ালমারী এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে। এদিন রাতে দিনহাটা থানায় এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পুজোর আগে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়।
আপনারা জানেন যে গত 27 তারিখ, 27শে সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে, এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়েস সোহাগের কথা। তার বাড়ি ছোট বোয়ালমারি, কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে। সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবরাখবর নিয়ে আজকেই কটার সময় হলো?
আজকে এই তো 6:30, 6:45।
6:30, 6:45। আজকে 6:30, 6:45টার দিকে বড় বোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, LBC fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর 8147410940।
কি বিষয় রয়েছে? আপনারা জানেন যে গত 27 তারিখ, 27শে সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে, এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়েস সোহাগের কথা। তার বাড়ি ছোট বোয়ালমারি, কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে। সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবরাখবর নিয়ে আজকেই কটার সময় হলো?
আজকে এই তো 6:30, 6:45।
6:30, 6:45। আজকে 6:30, 6:45টার দিকে বড় বোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়।